যত বড় পীর হোক, বুজুর্গ হোক, এই জমিনের মধ্যে এমন কোনো বান্দা নাই যার কোনো গুনাহ নাই। প্রত্যেকটা মানুষ গুনাহগার। এটা বান্দার সৌন্দর্য। আমি সৌন্দর্য বলতে কি বোঝাচ্ছি এটা বুঝবেন। গুনাহ করা এটা বান্দার কাজ। যদি বান্দা গুনাহ না করতো আল্লাহ ভিন্ন কোনো জাতি প্রেরণ করতেন। যেমন ফেরেশতারা গুনাহ করে নাই, আল্লাহ পাক মানুষ বানাইছেন। মানুষের কাজ মানুষ গুনাহ করবে, হ্যাঁ, লেকিন গুনাহ করে বান্দা যতটুকু অন্যায় করে তার চাইতে বেশি পুণ্যের কাজ হয় যখন গুনাহ করার পরে তওবা করে। কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে প্রত্যেকটা বান্দা গুনাহগার, একটা মানুষও বাদে, একটা মানুষও বাদ নাই। একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আদম পর্যন্ত, আদম থেকে রাসূল পর্যন্ত যত নবী রাসূল এসেছেন এই জমিনের মধ্যে সমস্ত নবী রাসূলরা মাসুম। এটা আমাদের আকীদা, এটা বিশ্বাস। দুনিয়ার কোন নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেন নাই যারা গুনাহগার হয়ে কবর হয়ে গেছে। অর্থাৎ জমিনের প্রত্যেকটা নবী রাসূল কি বেগুনাহ, মাসুম। আরেক দল আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। হ্যাঁ, এরপরে সাহাবা আজমাইনরা আছে যারা আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দুনিয়াতে থাকা অবস্থাতেই আল্লাহ পাক বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এরাও আমার উপরে সন্তুষ্ট, তো আমি আল্লাহও তাদের উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন। দুনিয়াতে যদি আল্লাহ পাক কারোর উপরে সন্তুষ্ট থাকে তো তার আর কোনো ভেজাল আছে? আর আল্লাহর উপরে যদি কেউ সন্তুষ্ট থাকে তার আর কোনো টেনশন আছে? আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, আল্লাহর আল্লাহ রসুলের সাহাবারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। সুতরাং এরাও কি মাসুম, ইনাদেরও কোনো গুনাহ নাই। যদিও বর্তমান সময়ে কিছু ইমানদার ভাইরা আছে যারা সাহাবা আজমাইন সত্যের মাপকাঠি এই কথা স্বীকার করতে তাদের কষ্ট হয়, এটা স্বীকার করতে চায় না। সাহাবা আজমাইনরা যে সত্যের মাপকাঠি এটা মানতে চায় না, যার কারণে আমিরে মুআবিয়ার উপরেও কখনো কখনো আঙুল তুলে বলে দোষারোপ করার জন্য চক্রান্ত করতে চায়। হ্যাঁ, আল্লাহর নবী বলেন সাহাবী কান-নুজুম, আমার এক একজন সাহাবী আসমানের তারকার সমান। সে যদি আদনা থেকে আদনা সাহাবী হয়, আল্লাহ পাক তার ব্যাপারে বলেছেন সেও আমার উপরে খুশি, আমিও তার উপরে খুশি। সুতরাং এরা দুনিয়ার জমিনে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পানেওয়ালা সাহাবী। সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির কাছে ওনার এক শাগরেদ প্রশ্ন করছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির কাছে প্রশ্ন করছেন যে হুজুর, ইসলামের সাহাবা আজমাইনদের খেলাফতের পরে আরেকজন খলিফা ছিলেন, নাম হলো ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। ওনার জামানার খেলাফত কালের অবস্থা এমন ছিল যে হরিণ আর বাঘ একসাথে পানি পান করত, কেউ কাউকে আক্রমণ করত না। এটা বুঝেন নাই মনে হয়। আপনারা যদি কোনো পানির পাত্র থেকে হরিণ আর বাঘকে দেখেন, হরিণ ঠিক থাকবে?
বাঘ হরিণের উপর আক্রমণ করতো না। তাহলে বুঝেন কতটা শাসনটা ইনসাফওয়ালা শাসন ছিল। ওমর ইবনে আব্দুল আজিজ অনেক ইনসাফওয়ালা শাসক ছিলেন। একদিন কোনো এক কথিত আছে উনার, একবার কোনো একটা লোক হেঁটে যাচ্ছিল, তো হুট করে তাকায় দেখে একটা প্রাণীর উপরে বাঘ না কোনো একটা সিংহ আক্রমণ করছে। তো ওই বেচারা আফসোস করে বলতেছে, আহ, মনে হয় আমার দিল বলতেছে ওমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল করছে, নয়তো কোন প্রাণী কোন প্রাণীর উপর আক্রমণ করতে পারতো না। তো খবর নিয়ে দেখা গেল ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করছেন। এটা ছিল ওনার শাসক। আর বর্তমানে আমাদের শাসকদের অবস্থা আমরা নাই বললাম, এটা আমাদের সকলের চোখের সামনে স্পষ্ট। রাজনীতির কারণে, ক্ষমতার কারণে আপন ভাই পর্যন্ত আপন ভাইকে হত্যা করে, ঠিক কিনা বলো? আমাদের বর্তমান সময়ের রাজনীতি এর চাইতে নোংরা জিনিস জিনিস আর জমিনের ভিতরে নাই। কেন যেন আমরা এটাকে নোংরা বানায় ফেলছি। শিখেন, খলিফাদের কাছ থেকে শিখেন। ওমর ইবনে আব্দুল আজিজের ব্যাপারে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির কাছে উনার শাগরেদ প্রশ্ন করতেছেন যে খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ এত বড় সম্মানিত একজন শাসক ছিলেন, বলেন তো ওমর ইবনে আব্দুল আজিজের দাম বেশি না হযরত আমিরে মুআবিয়ার দাম বেশি? মুআবিয়া কি ছিলেন?
সাহাবা।
সাহাবী ছিলেন। ওমর ইবনে আব্দুল আজিজ কি ছিলেন? শাসক ছিলেন, তাবেঈ ছিলেন। তার ব্যাপারে প্রশ্ন করতেছে, তো ওমর ইবনে আব্দুল আজিজ দামি বেশি নাকি মুআবিয়া দামি বেশি? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলে, আরে পাগল, কার সাথে কি মিলায়? কোথায় মুআবিয়া আর কোথায় ওমর ইবনে আব্দুল আজিজ? মুআবিয়া যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুদ্ধের ময়দানে গিয়েছে, ওই যুদ্ধের ময়দানে যেই ঘোড়া ঘোড়ার উপরে সওয়ার হয়ে গেছে, ওই ঘোড়ার পায়ের খুরের সাথে যে ধুলা ছিল, ওই ধুলার কোনার সমান তো ওমর ইবনে আব্দুল আজিজের দাম হবে না। কেন? বলে মুআবিয়া সরাসরি রাসূলকে দেখনেওয়ালা একজন সাহাবী, যার ব্যাপারে নবী বলেছেন এরা জান্নাতি, আল্লাহ বলেছেন এরা জান্নাতি। সুতরাং যারা বর্তমান সময়ে সাহাবা আজমাইনদেরকে সত্যের মাপকাঠি মানে না, সাহাবা আজমাইনদেরকে নিষ্পাপ একথা স্বীকার করতে চায় না, এরা রসুলের খাঁটি উম্মত হয়েছে কিনা এর ব্যাপারে সন্দেহ আছে। রসুলের প্রত্যেকটা সাহাবী নিষ্পাপ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীরা নিষ্পাপ। এরপরে নবী বলেন, হ্যাঁ আরেক দল আছে যারা আমার সাহাবীদেরকে দেখেছে। নবী বলেন যারা আমাকে দেখেছে, আও রাআনি আও মান রাআনি, যারা আমার সাহাবাদেরকে দেখেছে, এরা উভয় আল্লাহ পাকের জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ।
ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। এই তিন প্রকার মানুষ বাদে এরপর থেকে যত মানুষ আসতেছে তারা ধাপে ধাপে, যে যত আগে সে তত আগে জান্নাতি, যে যত পরে সে তত পরে জান্নাতি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আমাদের বর্তমানে কিছু ইমানদার ভাইরা আছে, এরা ইমাম আযম আবু হানিফাকে গালি দিবে, কখনো ইমাম শাফিকে গালি দিবে, কখনো আহমদ ইবনে হাম্বলকে গালি দিবে, কখনো আনোয়ার শাহ কাশ্মীরিকে গালি দিবে, হোসেন আহমদ মাদানীকে গালি দিবে, বিভিন্ন অর্থাৎ আমাদের আকাবির যারা আগে চলে গেছে এদেরকে গালিগালাজ করবে। অর্থাৎ সে বুঝাইতে চায় ইসলাম আমরাই সঠিকটা বুঝছি, অন্য যারা ছিল এরা তেমন বুঝে নাই। মনে রাখবেন, হ্যাঁ ধরলাম আপনার কথা অনুযায়ী আমাদের পূর্বপুরুষরা যদি ইসলাম নাও বুঝে এরা জান্নাতি হয়ে কবরে গেছে, আর আপনি আমি ইসলাম বেশি বুঝার কারণে জাহান্নামী হয়ে যাচ্ছি। আমরা ইসলামের, আমরা কোরআনের পাতা মুখস্থ করতে জানি, কোরআনের তাফসীর ভালো জানি, কিন্তু আমরা ইমানের গভীরতা, তাআম্মুক ফিল ইলম যাকে বলে, ইলমের যে গভীরতা আছে, ইলমের তাকাজা কি, এটা জানি না। যার কারণে ইলম থাকলেও দাড়ি রাখার মতো সাহস হয় না, ইলম থাকলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় হয় না, ইলম থাকলেও গীবত ছাড়ার মতো সুযোগ হয় না, ইলম থাকলেও অন্যের দোষারোপ করার সুযোগ, শেষ করার সুযোগ হয় না। ইলম থাকে আছে ঠিকই, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, সুদ, এমন কোনো অন্যায় নাই যে অন্যায় আমি করি না, কিন্তু আমার এলেম আছে। আমি যদি অন্যায় করি বুঝতে হবে এলেম থাকলেও আমি এলেমওয়ালা শয়তান, ঠিক কিনা বড়? ওরা হলো।